ঢাকা লাইভে সবাইকে স্বাগত বিশ্বের সবচেয়ে দামি গাড়ি ল্যাম্বো চলেছেন সাকিব খান আর এই সৌভাগ্যটা মিলেছে চলচ্চিত্র নির্মাতা আশিকুর রহমান ছবি অপারেশন অগ্নিপথ ছবিতে শুটিং কালে সেখানে ছবির দৃশ্যের প্রয়োজনে বিশ্ববিখ্যাত এই দামি ব্র্যান্ডের এই গাড়িটি ব্যবহার করেন নির্মাতা আশিক ল্যাম্বো মূলত ইতালিয়ান বিলাসবহুল কার উৎপাদনকারী প্রতিষ্ঠান এই গাড়িগুলো বিশ্বের ধর্নার্য ব্যক্তিরা এবং বিভিন্ন রেসিং কার হিসেবে ব্যবহার হয় তবে এবারই প্রথম ঢাকাই ছবিতে এই গাড়িটি ব্যবহার করা হলো। জানা গেছে সুদূর সিডনির বিভিন্ন লোকেশনে ছবির প্রথমে প্রথম লটের শুটিং শেষ হয়েছে প্রথম লটের শুটিং শেষ করে বৃহস্পতিবার রাতে ফিরেছেন শাকিব খান সেখানে তিরিশে আগস্ট শুটিং শুরু হয় সেখানে টানা পনেরো দিন ছবির শুটিং চলে শাকিব খান ছাড়াও শুটিংয়ে অংশ নিয়েছিলেন মিশা সৌদাকার এবং টাইগার রবি আগামীতে দ্বিতীয় লটের কাজ শুরু হবে মালদ্বীপে কিছুদিনের মধ্যে ছবির নায়িকা সেবা আলী খান সহ ছবির ইউনিট সেখানে অংশ নেবেন এদিকে নির্মাতা আশেক অপারেশন অগ্নিপথ ছবিটি নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাসে জানান ছবি টিম হলিউডের কুরুরা কাজ করছেন শুধু তাই নয় যে লোকেশনে এখন শুটিং করা হয়েছে সেখানে হলিউডের অ্যাঞ্জেলিনা জোলির আনব্রোকেন ওলভারিন সহ অনেক বিখ্যাত হলিউড মুভির শুটিং হয়েছে সবকিছু ঠিক থাকলে এসবের মধ্যেই একেবারে নতুন কিছু পাবেন ঢাকা ছবির দর্শকরা এমনটাই দাবি করেছেন মুসাফির খ্যাত এই নির্মাতা